আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছো। আমরা শিখছিলাম উচ্চারণ, কারণ আমরা জানি ইংরেজি উচ্চারণ যদি আমরা সঠিকভাবে না পারি, আমরা ইংরেজিতে কখনোই স্ট্রং হতে পারবো না। তো তার জন্য আমরা গত ক্লাস থেকে শুরু করে দিয়েছি আমাদের ইংরেজি প্রোনাউন্সিয়েশন। তো আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। চলো কথা না বলে আমরা চলে যাই সরাসরি ক্লাসে। আজকের রুলসটা হচ্ছে গিয়ে, যদি ডাব্লিউ এবং আর একসাথে থাকে, ডাব্লিউ এবং আর কি সাথে একসাথে, অর্থাৎ পাশাপাশি যদি থাকে, তাহলে ডাব্লিউ এর উচ্চারণ হবে না। এই ডাব্লিউ এর উচ্চারণ কি করব না? উচ্চারিত হবে না, শুধুমাত্র আর এর উচ্চারণটা হবে। আর আমরা জানি কি, আর এর উচ্চারণ হচ্ছে কি? র। আর উচ্চারণ হচ্ছে কি? র। এখন এটা বয় শূন্য র হতে পারে, ডয় শূন্য র হতে পারে। তো চলো আমরা সব কিছু এক্সাম্পল দেখি। তো প্রথমেই যেটা লিখেছি সেটা হচ্ছে গিয়ে রাইট, WRITE। তো ডাব্লিউর উচ্চারণ হবে না, ডাব্লিউটা তাহলে বাদ, তাহলে কি থাকে? RI, RI তো হবে রাই, আর এই টিই তে হবে ট, তাহলে কি হবে উচ্চারণটা? রাইট। এই রাইট শব্দের অর্থ কি? লেখা। এই রাইট শব্দের অর্থ কি? লেখা। দ্বিতীয়টা দিয়েছি WRONG। W এর উচ্চারণ যদি না হয় তাহলে এখানে এই দুইটা দেখো, RO, আর ওতে হবে র, আর ওতে কি হবে? র। এবং আমরা জানি যদি এন আর জি পাশাপাশি থাকে, এন এবং জি যদি পাশাপাশি থাকে তাহলে কি হবে? এটা বাংলায় অনস্বর উচ্চারিত হয়। তাহলে আর ও আর এন জি হবে আর এ অনস্বর, তাহলে র অনস্বর কি হয়? রং। এই রং শব্দের অর্থ কি? ভুল। এই রং শব্দের অর্থ কি? ভুল। এরপর দেখো WRICK, তো ডাব্লিউর উচ্চারণ হবে না, বাদ। তাহলে RE, RI, এই আর আই তে উচ্চারণ দুই রকম হতে পারে, রাইও হতে পারে, আবার রিও হতে পারে, রাইও হতে পারে, রিও হতে পারে। এরপর যদি আমরা দেখি এই যে সি কে, এই সি কে উচ্চারণ হবে কি? ক। সি কে উচ্চারণ হবে কি? ক। তাহলে কি RICK উচ্চারণ হবে রিক। রিক শব্দের অর্থ হচ্ছে ঈষৎ মচকানো। তারপরে আর একটা এক্সাম্পল দিছি, দেখো WRETCH। তো ডাব্লিউর উচ্চারণটা হবে না, আর ইতে রিও হতে পারে, রেও হতে পারে। আর ইতে কি হতে পারে? রি অথবা রে। আর TCH যদি একত্রে থাকে, এই TCH এর উচ্চারণ হয় চ। TCH এর উচ্চারণ হয় কি? চ। তাহলে এখানে কি হবে? আর ই রে, আর TCH হবে চ, রেচ। রেচ শব্দের অর্থ কি? হতভাগ্য বা মন্দভাগ্য। এবং সর্বশেষ দেখো লিখেছি WRING। তো আমরা জানি ডাব্লিউর উচ্চারণ হবে না, তাহলে আর I এর উচ্চারণ কি হয়? রিও হতে পারে, রাইও হতে পারে। এখানে আমরা ধরবো রি। আর আমরা জানি একটু আগে এখানে শিখেছিলাম কি, এন এবং জি যদি পাশাপাশি থাকে তাহলে বাংলা উচ্চারণ হয় কি? অনস্বর। তাহলে এখানেও এন জি এর উচ্চারণ কি হবে? অনস্বর হবে। তাহলে আর ইতে হবে রি, আর এই এন জি এর জন্য হবে অনস্বর। তাহলে রিং। রিং শব্দের অর্থ হচ্ছে গিয়ে মোচড়ানো। আমরা কাপড় চোপড় ধোয়ার পরে যে এভাবে করে মোচড়াই সেটাকে হচ্ছে ইংলিশে কি বলে? রিং। প্রত্যেকে ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যের হেল্প করবা। আসসালামু আলাইকুম।